Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that
বন্ধুরা, এখানে আমি বেগুনি, ধনে পাতার চপ আর পেঁয়াজি বানিয়েছি। পেঁয়াজিগুলো কত মুচমুচে হয়েছে, আওয়াজটা তোমরা বুঝতে পারছো। তো কী দিলে এইরকম মুচমুচে হবে আমি তোমাদের এই ভিডিওয় সব কিছু দেখাবো। তো চলো আমি ভিডিও শুরু করছি, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার এই বেগুনি, ধনে পাতার চপ আর পেঁয়াজি কেমন হয়েছে। বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো রমজান মাস চলছে, তার জন্যে আমি সন্ধ্যের কিছু নাস্তা রেডি করব। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের বেগুনকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেগুনি করব। আর এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতার ডান্ডিগুলো অনেক বড় বড় বলে আমি কেটে বাদ দিয়ে ছোট ছোট করে এইভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটা ধনে পাতার চপ করব। তাহলে আমার আজকে রেসিপিতে আছে তিন রকম আইটেম, পেঁয়াজি, বেগুনি আর ধনে পাতার চপ। এখানে আমি একটা বোলেতে 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। আমি এখানে বেগুনি আর ধনে পাতার চপটার জন্যে বেসনের একটা ব্যাটার তৈরি করব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর সামান্য একটু হলুদ। এটাতে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। তার আগে এটাকে আমি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এখন অল্প অল্প করে এতে পানি দিচ্ছি। খুব পাতলাও করা যাবে না আর খুব ঘনও করা যাবে না। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এখানে আমি বেগুনটাতে একটু মশলা মাখিয়ে নেবো। মশলা বলতে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নেবো। এটা নুনটা আর মশলা লঙ্কাটা দিলে খাবার সময় একটু টেস্ট লাগবে, তা নাহলে বেগুনটা আমলি লাগবে।
বেগুনে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এদিকে এখানে আমি তেলটাও গরম করতে বসিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। চলো আমি এখন বেগুনগুলো একটা করে এইভাবে বেসনে চোবাচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তা বেগুনকে নিয়ে এইভাবে বেসনে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। আমার বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এদিকটা ভাজা ভালো করে হয়ে গেছে, আমি ওই পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার বেগুনগুলো দু পিঠেই ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একটা চুকরির মধ্যে রাখছি। এখন আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি এইভাবেই। তো আমার বাকিগুলোও ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি সব। ভালো করে তেল ঝরিয়ে তুলতে হবে। তো আমার বেগুনিগুলো হয়ে গেছে, এখন আমি ধনে পাতার চপগুলো বানিয়ে নেব। দেখো এই ধনে পাতা নিয়েছি, এতে আমি আর কিছু দেবো না। এতে যদিও আমার বেসনের ব্যাটারটায় নুন লঙ্কা সব দেওয়া আছে, এতে আমি আর কিছু দিচ্ছি না। এখন এইভাবে এটাকে চোবাবো, একটু ঝরিয়ে নেব, তেলের মধ্যে দিয়ে দেবো। এখন এই তেলেতে দুটো দেওয়া যাবে না, আমাকে এই ধনে পাতার চপগুলো একটা করেই ভেজে নিতে হবে। তো আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। তো আমার এখানে ধনে পাতার চপগুলো সব হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখো আমার সবগুলোই এখানে হয়ে গেছে, আমি এখানে রেখে দিচ্ছি। এই বলেতি পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, ঝালের জন্য একটু লঙ্কা। এখানে আমি দিচ্ছি 2 চামচ বেসন।
আর দিয়ে দেবো 2 চামচ চালের আটা। চালের আটাটা দিলে পেঁয়াজিগুলো অনেক মুচমুচে হবে। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এখন আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি এখন একটা ডোর মতো নিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপটে চেপটে একটা শেপ দিয়ে নিতে হবে, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি আর একটা এখানে ডোর মতো নিয়ে নিচ্ছি, হাত দিয়ে এইভাবে চেপটে চেপটে একটা শেপ দিয়ে নিচ্ছি গোল। এটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমি এইভাবেই সবগুলো করে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো পেঁয়াজি বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো সব উল্টে নিচ্ছি। ও পিঠটাও ভালো করে ভেজে নেব। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। তো আমার সবগুলো হয়ে গেছে। সন্ধ্যের সময় ইফতারে মুড়ির সঙ্গে এইরকম ঘুগনি আর তার সঙ্গে বেগুনি, ধনে পাতার চপ আর এই মুচমুচে পেঁয়াজি অসাধারণ লাগে খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে, তো তোমরাও এইভাবে বানাবে, খেয়ে দেখবে কেমন হয়েছে। তো আমার আজকের ভিডিও এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে।